بسم الله الرحمن الرحيم.
অবৈধ প্রেম ভালোবাসা কতই না ভয়ানক এই হারাম রিলেশনশিপ। আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, রুটিন করে নিয়মিত কুরআন তেলাওয়াত করছেন, আপনি পর্দা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চলছেন, নিয়মিত কতই না দোয়া করে যাচ্ছেন, আর এর পাশাপাশি আপনি কন্টিনিউ করে যাচ্ছেন একটি হারাম রিলেশনশিপ, অর্থাৎ জিনা, যা হচ্ছে কবিরা গুনাহ। তাওবা ছাড়া এর কোনো ক্ষমা নেই। স্বয়ং আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিনার ব্যাপারে বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারে কাছেও যেও না। আর আমরা জিনার ধারে কাছে না, জিনার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছি। শেষ পর্যন্ত হারাম রিলেশনে থাকা মানুষটিকে জীবনসঙ্গী হিসাবে পাবেন কিনা তারও কোনো গ্যারান্টি নেই। অধিকাংশ হারাম সম্পর্কের শেষ পরিণতি বিচ্ছেদ অথবা ধোকা। অথচ পাপগুলো আপনার আমল নামায় থেকেই যাবে। আবার অনেকেই ভাবে বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্ক জড়ালে কোনো গুনাহ হয় না। ভাই, হজ কিংবা কুরবানি করার নিয়তে কি চুরি ডাকাতি করা জায়েজ আছে? যদি এটা জায়েজ না হয় তাহলে তুমি কি করে ভাবো বিয়ের উদ্দেশ্যে হারাম সম্পর্ক জড়ানো জায়েজ হবে? আবার অনেকেই ভাবে বিয়ে করে নিলে হারাম রিলেশনের গুনাহ মাফ হয়ে যাবে। এটি নিতান্তই একটি ভুল ধারণা। কবিরা গুনাহ তাওবা ছাড়া কখনোই মাফ হয় না। আর তুমি বলছো তুমি বিয়ের পর তাওবা করে নেবে। আরে তুমি আগামীকালের সূর্যটি দেখতে পাবে এর কি গ্যারান্টি আছে? চোখগুলো বন্ধ করার পর আর নাও তো খুলতে পারে। তাই আসুন হারাম সম্পর্ককে না বলি, হালাল সম্পর্ক গড়ে তুলি।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।